This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বাড়িতে চুরি করতে ঢুকে হাতে নাতে ধরা পড়ল দুজন, তুলে দেওয়া হলো পুলিশের হাতে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। চুঁচুড়ার রথতলার রামকৃষ্ণ লেনের বাসিন্দা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর দেবাশিস কুণ্ডু প্রতিদিনকার মতন আজ সকালে তার বাড়ির পোষ্যকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। সেই সময় বাড়ির পিছন দিকের দরজা খোলা পেয়ে এক যুবক ঘরের ভেতরে ঢুকে পড়ে। সেই সময় বাইরে পাহারা দিচ্ছিল এক মহিলা। দেবাশিসবাবু পোষ্যকে নিয়ে বাড়িতে ঢুকতেই দেখেন বাড়ির দরজার বাইরে এক অচেনা মহিলা দাঁড়িয়ে রয়েছে। দেবাশিস বাবুকে দেখেই ওই মহিলা মুখ দিয়ে আওয়াজ করতে থাকে। সেই আওয়াজ শুনেই ঘরের ভেতরে থাকার যুবক তড়িঘড়ি বেরিয়ে আসে। এরপরেই দেবাশিস বাবু দুজনকে আটক করে। প্রতিবেশীরাও ততক্ষণে ঘটনাস্থলে উপস্থিত হয়ে যায়। এরপরে খবর দেওয়া হয় চুঁচুড়া থানায়। চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে দুজনকে আটক করে চুঁচুড়া থানায় নিয়ে যায়। দিনের আলোয় এই ধরনের ঘটনায় স্বভাবতই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
কুকুরটা আছে, ওকে নিয়ে রোজ সকালে বেরোই, ওই গেটটা দিয়ে বেরোই, বেরিয়ে ওকে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আবার ওদিকে ঢুকে যায়। এবার ওদিকে দরজাটা খোলাই থাকে। এইবারে যেই উম, বেরিয়ে আমি ঘুরে ফিরছি, দেখি গেটের কাছে একটা মহিলা একটা হলদে রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আমি যে এই কাকে ডাকছো, কাকে ডাকছো, কি বাবা? সঙ্গে সঙ্গে ও একটা চিৎকার, কিরম একটা সাংকেতিকভাবে চিৎকার, এই উই উই করে কি সব বলছে বুঝতে পারছি না। তা আমি কাছে গেলাম, বললাম, কি চাইছো, কাছে চাইছো? ও মা, তখন দেখি আমার পেছনের দরজার গেট দিয়ে একটা ছি- ছেলে কালো রঙের জামা পরে বেরোচ্ছে বাড়ির ভেতর থেকে, পেছনের দরজাটা দিয়ে।
আচ্ছা, বাড়ির ভেতর থেকে? আচ্ছা আচ্ছা,
ওদিকটা খুললে দেখতে পাবে। তা আমি তখন ওকে আটকাছি আর ওকেও ধরেছি। তখন চেঁচামেচি সব পাড়ায় সবাই চলে এসেছিলো। এসে তারপরে ও ধরে ওকে পুলিশে ফোন করাতে নিয়ে চলে গেল। এখন মানে জাস্ট সেই মুহূর্তে, আর ও তখন ওপরে পুজো করছিল। এবার আমি চিৎকার করে ওকে ডাকছি, ও এলো। এখন এসে সব দেখে চলে গেছে, কিছু তো চোখে পড়েনি। পরে দেখছি ওই একটা ব্যাগ চেনটা খোলা রয়েছে, একটা লেদার ব্যাগ, জানি না হয়তো ওখানে টাকা পয়সা কিছু ছিল না, আর নেওয়ার আর কি পরিকল্পনা ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা তো ভয়ঙ্কর ব্যাপার, এরকম যদি হয় দিনের বেলা সকালবেলা, বাড়িতে কেউ এখনো সবই তো একজন একজন লোক, তাই এগুলো যাতে না হয় মানুষকে এ ব্যাপারে খুব সচেতন হওয়া উচিত।
পরিকল্পনা করেছিল। পুলিশ কি পরে এসে নিয়ে গেছে ওদেরকে?
পুলিশ এসে নিয়ে গেছে, সঙ্গে সঙ্গে এসেছিলো, পুলিশ নিয়ে গেছে। আমাকে একটা রিটার্ন দিতে বলেছে, আমি দিয়ে দেবো। এবং থানা থেকেও একবার দুবার ফোন করেছি, তা আপনি আমার রিটার্নটাও দিয়ে দেবেন।
কি যে কোনো একটা দুর্ঘটনাও তো ঘটিয়ে দিতে পারতো,
হ্যাঁ, সে তো করতে পারতো। আর স্বাভাবিক সবাই মানে সবার বাড়ি বেশিরভাগই বাড়ি এখন ছোট পরিবার, এবার একজন দুজন লোক থাকে।
ও তো ভয় পাচ্ছে সেটা
এবার উম, আমি একা উপরে ছিলাম, আর নিচে পেছনের গেটটাও ও খুলে ও কুকুর নিয়ে বাইরে বা- বেরিয়েছে।
সেটা প্রতিদিনকার মতনই।
আর সেই সময়, হ্যাঁ, প্রতিদিনকারই মতনই বেরোয়।
রোজ ওটা ফলো করেছে, কুকুর থাকলেও নিতে পারতো।
আর তখনই ও ঢুকেছে। এবার আমি উপর তো দোতলায় রয়েছি, এবার নিচে ঢুকেছে। ও যখন ফিরে আসছে তখন দেখে যে একজন ভদ্রমহিলা গেটের বাইরে দাঁড়িয়ে আছে। ওকে দেখে আ- আওয়াজ করে ডাকছে ওকে, ছেলেটাকে। আর ছেলেটা তো ভেতরে পুরো ঢুকে আবার নিচের বেডরুমে ঢুকেছিল। বেডরুমে ঢুকে দেখি সোফার উপরে যে ব্যাগটা আছে, একটা ব্যাগ দেখি লেদারের, সেই ব্যাগের চেন খোলা।
এ থেকে তো আতঙ্কিত তো।
হ্যাঁ, এ- আতঙ্কিত রে। এবার আ- ও যদি দেরিতে আসতো তাহলে তো উপরেও চলে যেতে পারতো।
ও তো ভয় পাচ্ছে খুব।
আর ও নিশ্চয়ই জানে। আর সামনে দেখুন একটা পার্টি অফিস আছে, একটা কোনো ভয় ডর নেই যে মানে এখানে লোক আছে, ইয়ে আছে, তা সত্ত্বেও দিনের বেলায় সকালবেলায় তাই এরকম ভাবে থাকা মানে প্রচন্ড আমরা আতঙ্কিত হয়ে আছি, এরকম দিনে দুপুরে যদি এরকম হয়।
আচ্ছা, দিনের বেলায়।